আসসালামু আলাইকুম। অন্যের পুকুরে মাছ খুব দ্রুত বড় হয়ে যায়, আপনার পুকুরে মাছ বড় হচ্ছে না, জাদুকরী সমাধানটি চান? তাহলে এখনই ব্যবহার করুন পাওয়ার ফিশ জেল। জি হ্যাঁ, পাওয়ার ফিশ জেল একটু জাদুকরী জেল, যেটা প্রতি কেজি খাবারে দুই থেকে তিন গ্রাম যদি আপনি মিক্সার করে খাবারের সঙ্গে দেন, সেটা হাতে বানানো খাবার হতে পারে, যে কোনো কোম্পানির ফিড হতে পারে, ফিডের কোনো গুমুর নেই। গুমুর হচ্ছে পাওয়ার ফিশ জেলের, অর্থাৎ আমরা মাছ চাষের জন্য যে পাওয়ার ফিশ জেলটা ব্যবহার করতেছি এটাই গুমুর। আমি গ্যারান্টি দিচ্ছি পনেরো থেকে এক মাসেই আপনি এক্সট্রা তিরিশ পার্সেন্ট গ্রোথ পাবেন। সহজ বাংলা কথায় এক কেজি সাইজের মাছ এক কেজি তিনশো গ্রাম হবে মাত্র এক মাসে। খুব দ্রুত অ্যান্টিবায়োটিক মুক্ত, হরমোন মুক্ত যদি আপনি মাছটাকে বড় করতে চান তাহলে অবশ্যই পাওয়ার ফিশ জেল আপনার জন্য একশো পার্সেন্ট কাজে। পাওয়ার ফিশ জেলের এক লিটারের মূল্য মাত্র নয়শো আশি টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। অর্ডার করতে একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, C E O T M Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।